সারিবদ্ধভাবে সাজানো রয়েছে মাছের পসরা। ব্যবসায়ীরা ক্রেতাদের আকর্ষণ বাড়াচ্ছে হাটের সবচেয়ে বড় মাছটি। এই চিত্র নরসিংদীর পলাশ উপজেলার কুঞ্জ মাছের মেলার। কাল মঙ্গলবার উপজেলার দরিহল্লাপাড়া গ্রামে অনুষ্ঠিত হয় ঐতিহ্যবাহী এই মাছের মেলা। শত বছর ধরে চলে আসা এই মাছের মেলা এখানকার জনসাধারণকে এক মিলন মেলায় পরিণত করে। মাসব্যাপী দরিয়াল্লাপাড়া গ্রামে শ্রী রাধাকৃষ্ণ মন্দিরে ভক্তবৃন্দদের মিলন মেলার পর মাসের শেষ দিন এই মেলার আয়োজন করে মন্দির কমিটি। তবে মেলার আগের দিন সনাতন ধর্মাবলম্বীরা একদিন নিরামিষ পালন করে পরের দিন এই মেলা থেকে মাছ কিনে তাদের আমিষের ভোজন শুরু করে।
বৎসরে একটা এই কুঞ্জ মেলা হয়, তো কুঞ্জ মেলা এখানে বিশাল, ওই আগের দিন এরকম মেলা জমে, পরের দিন মাছের মেলা। তো মাছের মেলাটা সকাল ছটা থেকে আপ টু মনে করুন বেচাকিনি চলে বারোটা একটা পর্যন্ত। তো এই উদ্দেশ্যে যারা ওই অনেক আত্মীয় স্বজন যার যার বাড়িতে আসে, এই হিসাবে বড় মাছ যেগুলো আছে ওদের আকর্ষণটা বেশি।
দুইশো বছরের উপরে যাবত এনে রাধাকৃষ্ণের এক মাস কীর্তন হয়। আর এক মাস কীর্তনের পরে অগ্রহায়ণের শেষ সোমবার দিন এটা ফিক্সড করা, ওই দিন রাধাকৃষ্ণের মিলন হয়। সেই উপলক্ষে পরদিন মাছের মেলা হয়। এখানে সবার বাড়িতে আত্মীয় স্বজন আসে, সবাই চাহিদা মতো সবাই মাছ টাছ কিনে নেয়। আর এটা ঐতিহ্যগতভাবে প্রায় দুই আড়াইশো বছর আগে থেকে এই অনুষ্ঠানটা।
মেলাকে ঘিরে সকাল ছয়টা থেকে রাধাকৃষ্ণ মন্দিরের পাশে সড়কটিতে বিভিন্ন দূর দূরান্ত থেকে মাছ ব্যবসায়ীরা রুই, কাতল, ইলিশ, বোয়াল সহ বিভিন্ন প্রজাতির মাছ নিয়ে আসে। এরপর দুপুর একটা পর্যন্ত চলে বেচা বিক্রি। শুধু হিন্দু সম্প্রদায়ের মানুষ নয়, মেলাটিতে মাছ কিনতে আসে অন্য ধর্মের মানুষরাও। মেলা থেকে কে কত বড় মাছটি কিনতে পারে তা নিয়ে চলে প্রতিযোগিতা।
এগারো কেজি ওজনে একটা কাতলা কিনছি পাঁচ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা।
আমি এখানে মাছ কিনতে আসছি, আমার উদ্দেশ্যে মাছ কিনতে আসছি আমি এখানে। এ অন্য অন্য হাটের থেকে অনেক কিছু একটু কম হয় এখানে, কথা বুঝছে না।
প্রতি বছর এই মেলাটা হয়, আমাদের সব আত্মীয় স্বজন এই মেলার মধ্যে আই আইলে আমরা একটা মাছ টাছ ব্যবস্থা করি। আগের দিন নিরামিষ, পরের দিন মাছ ইয়ে করি।
মেলাতে বড় আকারে রুই, কাতল মাছের সবচেয়ে বেশি চাহিদা। বড় মাছ কিনে আত্মীয় স্বজনকে দাওয়াত দেওয়াই এই মেলার একটি রীতি। তাই ব্যবসায়ীরাও ক্রেতাদের পছন্দের মাছগুলো নিয়ে আসে এখানে।
খাবে বড় বড় মাছ, ইলিশ মাছ, রুই মাছ, কাতল মাছ, চিতল মাছ, রুই, এই বোয়াল মাছ, এগুলি ঠিক আছে। তারা হোমা মাছ খাওয়া, আমিষ, এই হোমা মাছই খাবে।
আনন্দ করে মেলার মাঝে বড় বড় মাছ নিয়ে চোদ্দ কেজি পনেরো কেজি ওজনের মাছ আসার পরে কাস্টমারে নিয়ে আনন্দ করে আমরা কাইটটা দেই, হ্যারো আনন্দ পায়, ফুর্তি পায়।
দূরে দূরে অনেক অনেক দূরে দূরের মাছ বিক্রি তো মনে করেন ভালো মাছ, বড় মাছ যারা বিক্রি আসে হ্যাঁ বিক্রি তো ভালো হয়, আর যেটা মাছ যারা ভালো না হ্যাঁ বিক্রি বেশি হয়।
ঐতিহ্যবাহী এই মাছের মেলায় পাঁচ থেকে ছয় ঘন্টায় বিক্রি হয় প্রায় অর্ধ কোটি টাকার মাছ।